সেতু না হলে ভোট নয়। জাখিরপুরে বিধায়কের বাড়ির পাশের গ্রামে বিস্ফোরক দাবি গ্রামবাসীদের। মুন্সিপুর, দেবীপুর, ডাঙ্গাপাড়ায় লোকেদের এমনই দাবি, ইছামতি নদীর উপর সেতু চাই। স্থানীয়দের অভিযোগ, সরকার মুর্মু, পঞ্চম মুর্মু, নাগরা মুর্মু, সুন্দরী মুর্মুর মৃত্যুও নাকি নদী পার হতে হয়েছে। বিডিও এবং বিধায়ককেও অনেকবার জানিয়েছেন বলে গ্রামবাসীরা বলেছেন। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, কোনো মৃত্যু দুঃখজনক, মৃত্যু যদি হয়ে থাকে সত্যি এটা দুঃখের ব্যাপার। আমরা চাই না যে এরকম যেন আর হয়। বিষয়টা হলো যেটা বিধায়কের বাড়ির কাছে উনি এটা ভালো করে বলতে পারবেন, কিন্তু আমি যতটুকু জানি যে এই সেতুটার প্রপোজাল একসময় আমরা উত্তরবঙ্গে দিয়েছিলাম। যাই হোক, কেন অ্যাপ্রুভাল আসছে না আমরা আবার খোঁজখবর নিয়ে দেখব। মানুষের ভোট বয়কটটা তো শেষ কথা নয়, আলাপ আলোচনা করতে হবে। আমরা এ বিষয়ে আরও আবারও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দরবার করব যেন সেতুটা হয়, মানুষের পরিষেবা যেন দেওয়া যায়। আমরা সবসময় মানুষের পরিষেবা দিতে বদ্ধপরিকর এবং যেন সেতু হয় তারা আমাদের সাথে আলাপ আলোচনা করুন। আমরা নিশ্চিত চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব তাদের এই সেতুটা করে দেওয়ার ব্যবস্থা আমরা আমাদের পক্ষ থেকে করব। তবে এ বিষয়ে যেহেতু বিধায়কের বাড়ির কাছে উনি আরও বিষয়টা ভালো করে বলতে পারবেন।
মানুষের গণতান্ত্রিক অধিকার যেখানে নির্বাচন, সেখানে মানুষ নির্বাচনকে হাতিয়ার করেছে নিজেদের স্থানীয় দাবি দাওয়া মেটানোর জন্য। তাদের নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আপনারা কেমন কি উদ্যোগ নেবেন?
না, আমরা ওখানে যাবো, ওদেরকে বোঝাবো। দেখুন, কেউ ভোট বয়কটও করতে পারে, সেটা তার অবশ্যই তার অধিকার। আমরা সে নিয়ে তো আর জোর করে কিছু বলতে পারি না। তবে তাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ভোট বয়কটটাই শেষ কথা নয়, আপনারা মূল স্রোতের সাথে থাকুন, আপনারা একটু ভরসা করুন। হয়তো একটু অনেক দিন সময় লেগে গেছে, কিন্তু এর পরবর্তী সময়ে যেন আমরা খুব তাড়াতাড়ি এটাকে শেষ করতে পারি, করে দিতে পারি, সেইটার সম্বন্ধে আমরা অবশ্যই সচেষ্ট হব এবং চেষ্টা করব যেন লোকগুলার যে জীবন যন্ত্রণাটা যত তাড়াতাড়ি সম্ভব দূর করা যায়, এটা আমরা চেষ্টা করব অবশ্যই।